আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র কাবা ঘরে আবাবিল পাখি কিভাবে রক্ষা করেছে সেটি জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আবাবিল পাখির রহস্যময় আগমন। মক্কার আকাশ সেদিন শান্ত ছিল না, বাতাসে এক অদ্ভুত শিহরণ। শিশুরা তাদের মায়ের আঁচল ধরে ভীত চোখে চেয়ে আছে। বৃদ্ধরা কাবার দিকে তাকিয়ে ফিসফিস করে কিছু বলছে। বয়স্ক এক বৃদ্ধ লোক একজন তরুণের হাত ধরে বললেন, বালক, আজ একটা ভয়ঙ্কর দিন আসছে। কিশোর অতি আগ্রহে জিজ্ঞেস করল, দাদু, কি হচ্ছে? বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেললেন, আব্রাহা আসছে এক বিশাল সেনাবাহিনী নিয়ে, হাতি নিয়ে, আমাদের পবিত্র কাবা ধ্বংস করতে। আক্রমণের পূর্ব মুহূর্তে মক্কার বাইরে প্রচুর ধুলো উড়ছে। দূর থেকে ধ্বংসের আওয়াজ শোনা যাচ্ছে। বিশাল এক সেনাবাহিনী এগিয়ে আসছে। সামনের সারিতে রয়েছে এক বিরাট হাতি, নাম মাহমুদ। আব্রাহার সেনারা কাবার দিকে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত। আব্রাহা তার বিশাল সিংহাসনে বসে মুচকি হাসলেন আর বললেন, আজ কাবার দিন শেষ। কিন্তু ঠিক তখনই আশ্চর্য এক ঘটনা ঘটল। আকাশে পাখিদের রহস্যময় সৈন্যদল। দূর আকাশ থেকে কালো বিন্দুর মতো কিছু দেখা গেল। কয়েক মুহূর্তের মধ্যেই গোটা আকাশ ভরে গেল লক্ষ লক্ষ ছোট ছোট পাখিতে। এরা ছিল আবাবিল। তাদের ঠোঁট ও নখের ফাঁকে অদ্ভুত ধরনের পাথর ধরা ছিল। এক মুহূর্তের মধ্যে তারা পাথর ফেলতে শুরু করলো। পাথরগুলো যেন আগুনের গোলার মতো আব্রাহার সেনাদের গায়ে পড়তে লাগলো। যে সৈনিকের গায়ে পড়ে সে মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। তাদের বিশাল হাতি মাহমুদ ভয় পেয়ে বসে পড়ল, আর কোনোভাবেই কাবার দিকে যেতে রাজি হলো না। সেনারা আতঙ্কিত হয়ে দিক বিদিক ছুটতে লাগলো, কিন্তু পাখিগুলো তাদের রেহাই দিল না। আব্রাহা হতভম্ব। তার সেনারা একের পর এক মারা যাচ্ছে। নিজেকে রক্ষা করার চেষ্টা করেও তিনি ব্যর্থ হলেন। শেষ পর্যন্ত তিনিও সেই অভিশপ্ত পাথরের আঘাতে ধ্বংস হয়ে গেলেন। কাবার অলৌকিক রক্ষায় মক্কার মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। একটিও পাখি নিচে নামল না, একটিও মানুষ স্পর্শ করল না। শুধু যারা কাবা ধ্বংস করতে এসেছিল তারাই ধ্বংস হয়ে গেল। শিশুরা আনন্দে চিৎকার করে উঠল, আল্লাহ আমাদের রক্ষা করেছেন। এক বৃদ্ধ কাবার দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, এ কাবার একমাত্র রক্ষক আল্লাহ। এভাবেই রহস্যময় এক অলৌকিক ঘটনায় কাবা শরীফ ধ্বংসের হাত থেকে বেঁচে গেল। আর এই ঘটনা চিরতরে লিপিবদ্ধ হয়ে রইল কুরআনে। আর এই ঘটনা চিরতরে লিপিবদ্ধ হয়ে রইল কুরআনের সূরা ফিলে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।